আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো SMC র এই পার্টটাতে আমরা সিকিউর হাই এবং সিকিউর লোটা কিভাবে ফাইন্ড আউট করতে হয়, আইডেন্টিফাই করতে হয়, প্লাস হচ্ছে ভ্যালিড পুল ব্যাকটা কিভাবে আইডেন্টিফাই করতে হয়, ওই জিনিসগুলো আমরা শিখবো। এবং ভ্যালিড পুল ব্যাক আইডেন্টিফাই করার জন্য আমাদের অবশ্যই সিকিউর হাই এবং সিকিউর লোটা আইডেন্টিফাই করা ইম্পর্টেন্ট। সো একটা ক্যান্ডেলের হচ্ছে কিভাবে আমরা সিকিউর হাই এবং সিকিউর লোটা ফাইন্ড আউট করব, ফার্স্টে হচ্ছে আমরা সেটা দেখি যে ক্যান্ডেলের সিকিউর হাই এবং সিকিউর লোটা কাকে বলে। তো এটা ক্যান্ডেলের ক্ষেত্রে আমরা যে শ্যাডোগুলো বলেছি, যে ক্যান্ডেলের হচ্ছে দুইটা শ্যাডো আছে, একটা হচ্ছে আপার শ্যাডো, একটা হচ্ছে লোয়ার শ্যাডো। তো একটা ক্যান্ডেলের ক্ষেত্রে হচ্ছে তার আপার শ্যাডোর যে হাইয়েস্ট পয়েন্টটা সেটা হচ্ছে আমাদের সিকিউর হাই হবে, এবং লোয়ার শ্যাডোর যে লোয়েস্ট পয়েন্টটা সেটা হচ্ছে আমাদের সিকিউর লো হবে। এটাকে অনেকেই আবার প্রোটেক্টেড হাই এবং প্রোটেক্টেড লো বলে থাকে। সো যে যেটা আমি ডাকুক না কেন, so things are sames. Okay, তাহলে এখানে আমরা একটা ডায়াগ্রাম রেখেছি, ডায়াগ্রামের মধ্যে আমরা দেখি যে কিভাবে হচ্ছে আমরা সিকিউর হাই এবং সিকিউর লোটা হচ্ছে আইডেন্টিফাই করব। তো ফার্স্টে হচ্ছে কি যে আমরা মুভ দেখি, যেমন এখানে যদি আমরা যদি মুভ আইডেন্টিফাই করি তাহলে মার্কেট প্রথমে এখান থেকে উপরে গিয়েছে, হাই ক্রিয়েট করেছে, তারপর এখান থেকে আবার কিছুটা লোতে আসছে। ওকে, তাহলে এই মুভটাতে এই মুভটাতে আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হবে যে কোনটা, আমরা হচ্ছে সিকিউর হাই এবং সিকিউর লো এর জন্য যে কোনো মুভের হাইয়েস্ট ক্যান্ডেলটাকে কনসিডার করব। তাহলে এই মুভের জন্য আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা, এই বুলিশ ক্যান্ডেলটা। ওকে, তো সিকিউর হাই সিকিউর লো আমরা বুলিশ ক্যান্ডেলও পেতে পারি, বিয়ারিশ ক্যান্ডেলও পেতে পারি, ক্যান্ডেলের কালার কোনো ম্যাটার না, আমরা দেখবো যে হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা। ওকে, তাহলে এই মুভের ক্ষেত্রে আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে যে এই বুলিশ ক্যান্ডেলটা। তাহলে এটার যে হাইটা হবে, এটার হাইটা হবে যে আমাদের সিকিউর হাই হবে, এটার হাইটা হচ্ছে আমাদের সিকিউর হাই, সংক্ষেপে এটাকে এস হাই লিখছি। ওকে, আর এটার লোটা হচ্ছে যে আমাদের সিকিউর লো। ওকে, তাহলে এই মুভের ক্ষেত্রে আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে গিয়ে যে এটা, তাহলে এই মুভের ক্ষেত্রে আমাদের সিকিউর হাই হবে এটা, সিকিউর লো হবে এটা। ওকে, দেন এরপরে যদি আমরা নেক্সট মুভে যদি আসি, তাহলে নেক্সট মুভে দেখা যাচ্ছে যে কি মার্কেট এখান থেকে পুনরায় আপে গেছে এবং তারপরে আবার কিছুটা ডাউন করেছে। তাহলে এখানে একটা মার্কেট মুভ তৈরি করেছে এবং এই মুভের ক্ষেত্রে আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা, হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে আমাদের এই বুলিশ ক্যান্ডেলটা। ওকে, তাহলে এই বুলিশ ক্যান্ডেলের যে হাইটা, এই হাইটা হবে যে আমাদের Secure high হবে। ওকে, এবং এটার যে লোটা, লোটা হবে যে আমাদের সিকিউর লো হবে। তারপরে মার্কেট কি করলো, তারপর হচ্ছে কি যে মার্কেট উপরে গেল। তো এখানে যদি আমরা একটা জিনিস খেয়াল করি, দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি যে এইখানে মার্কেট তার প্রিভিয়াস যে সিকিউর লোটা আছে এটাকে ব্রেক করেছে, তার মানে এই মুভটাকে আমরা ডাউন মুভ বলতে পারি। আর এইটার ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি সেকেন্ড যে মুভটা, আমি একটু বক্স করে দেখাচ্ছি সেকেন্ড মুভটাকে, তাহলে আমাদের সেকেন্ড মুভটা ছিল এখান থেকে এতটুকু ছিল যে আমাদের সেকেন্ড মুভ। ওকে, তাহলে সেকেন্ড মুভের ক্ষেত্রে আমরা যদি দেখি যে আমাদের সিকিউর হাই হচ্ছে গিয়ে যে এটা, সিকিউর লো হচ্ছে গিয়ে যে এটা, তাহলে এখানে মার্কেট যেই ডাউন মুভটা দিয়েছে এই ডাউন মুভটা আমাদের সিকিউর লোটাকেও ব্রেক করে নেই, সিকিউর হাইটাকেও ব্রেক করে নেই। সো এই মুভটাকে আমরা রেঞ্জিং মুভ বলতে পারি। ওকে, এটা আপওয়ার্ড না, এটা ডাউনওয়ার্ডও না, এটা হচ্ছে রেঞ্জিং মুভ। আর এইখানে যে মুভটা, এই মুভটা যেহেতু আমাদের সিকিউর লোটাকে ব্রেক করেছে, সো এখানকার এই মুভটাকে আমরা ডাউন মুভ বলতে পারি। ওকে, দেন আমরা শিফট করি যে পরের মুভটাতে। সো পরের মুভটা যদি আমরা খেয়াল করি তাহলে পরের মুভটা হচ্ছে আমাদের এই পয়েন্ট থেকে শুরু করে এই পয়েন্ট থেকে শুরু করে আমাদের এই পয়েন্ট পর্যন্ত। ওকে, এটা হচ্ছে আমাদের নেক্সট মুভ। তাহলে এই মুভের ক্ষেত্রে দেখেন আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা, হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে আমাদের বিয়ারিশ ক্যান্ডেলটা, because এটার উইকটা হচ্ছে গিয়ে যে একদম সবার উপরে আছে এই মুভের ক্ষেত্রে। আবারও মার্ক করে দেখাচ্ছি আমি, এখান থেকে শুরু করে এই মুভটা। ওকে, তাহলে এই মুভের ক্ষেত্রে আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেলটা, because এটা শ্যাডোটা হচ্ছে গিয়ে যে একেবারে হাইতে। তাহলে এই মুভের ক্ষেত্রে আমাদের সিকিউর হাই এবং সিকিউর লো কোনটা হবে, এই ক্ষেত্রে আমাদের সিকিউর হাই এবং সিকিউর লোটা হচ্ছে গিয়ে যে এই ক্যান্ডেলের হাইয়েস্ট পয়েন্টটা হচ্ছে আমাদের সিকিউর হাই, এবং এই ক্যান্ডেলের লোয়েস্ট যেই পয়েন্টটা, লোয়েস্ট পয়েন্টটা হচ্ছে যে আমাদের সিকিউর লো। ওকে, তাহলে আপ ট্রেন্ডের ক্ষেত্রে হচ্ছে আমরা কিভাবে সিকিউর হাই এবং সিকিউর লোটাকে আইডেন্টিফাই করব নিশ্চয়ই বোঝা গিয়েছে। সো এবার দেখি যে আমরা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমরা কিভাবে সিকিউর হাই এবং সিকিউর লোটাকে আইডেন্টিফাই করব। ওকে, তো দেখুন ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমরা সিকিউর হাই এবং সিকিউর লোটাকে কিভাবে আইডেন্টিফাই করব, আমি জাস্ট হচ্ছে এই স্ট্রাকচারটাকে একটু ইনভার্স করে দিয়েছি। ওকে, ইনভার্টেড করে দেওয়ার পরে এটা জাস্ট উল্টো উল্টোটা হয়ে গেছে। তো এখন আমরা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে হচ্ছে আমরা মুভ আইডেন্টিফাই করব। তো ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে যদি আমরা যদি মুভ আইডেন্টিফাই করি তাহলে আমাদের ফার্স্ট মুভটা স্টার্ট হয়েছে এখান থেকে, তারপর এখানে কিছুটা আপ মুভ হয়েছে। তো প্রথম মুভটা হচ্ছে কোনটা আমাদের, এখান থেকে শুরু করে প্রথম মুভটা হচ্ছে আমাদের এইটা। ওকে, এবং এই প্রথম মুভে যদি আমরা দেখি তাহলে আপ ট্রেন্ডের ক্ষেত্রে আমরা যেরকম হাই ক্যান্ডেলের হাই এবং হচ্ছে গিয়ে যে লোটা আইডেন্টিফাই করেছি সিকিউর হাই এবং সিকিউর লো হিসাবে, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে হচ্ছে গিয়ে যে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে যে প্রতিটা মুভের লোয়েস্ট ক্যান্ডেলের বা বটম এবং টপটাকে হচ্ছে গিয়ে যে সিকিউর লো এবং সিকিউর হাই হিসাবে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে আমরা যদি দেখি যে এই মুভের ক্ষেত্রে তাহলে আমাদের সবচেয়ে লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা? সবচেয়ে লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে গিয়ে যে আমাদের এই বুলিশ ক্যান্ডেলটা। তাহলে এই বুলিশ ক্যান্ডেলের যে লোটা, সেই লোটা হবে যে আমাদের সিকিউর লো। ওকে, এবং একই সাথে এই বুলিশ ক্যান্ডেলের শ্যাডোর হাই যেটা, সেটা হবে যে আমাদের সিকিউর হাই। ওকে, তাহলে আপ ট্রেন্ডের ক্ষেত্রে হচ্ছে গিয়ে যে আমরা হাইস্ট ক্যান্ডেল যেটা, হাইস্ট ক্যান্ডেলের হচ্ছে টপ এবং বটমকে সিকিউর হাই এবং সিকিউর লো হিসেবে আইডেন্টিফাই করব, এবং ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমরা লোয়েস্ট ক্যান্ডেল যেটা, প্রতিটা মুভের লোয়েস্ট ক্যান্ডেল যেটা, লোয়েস্ট ক্যান্ডেলের বটম এবং টপটাকে হচ্ছে গিয়ে যে আমরা সিকিউর লো এবং সিকিউর হাই হিসাবে আইডেন্টিফাই করব। তাহলে ফার্স্ট মুভ দেখলাম আমরা, এবং সেকেন্ড মুভটা যদি আমরা দেখি তাহলে সেকেন্ড মুভটা হয়েছে কোথায়? এই পয়েন্ট থেকে শুরু করে এই পয়েন্ট পর্যন্ত, এটা ছিল যে আমাদের সেকেন্ড মুভ। তাহলে সেকেন্ড মুভটাকে হচ্ছে গিয়ে যে আমরা আইডেন্টিফাই করে দিই বক্স দিয়ে। তাহলে বক্স দিয়ে যদি আইডেন্টিফাই করি আমাদের সেকেন্ড মুভটা হয়েছে তাহলে কোথা থেকে, এই টোটালটা হচ্ছে গিয়ে যে আমাদের সেকেন্ড মুভ। তাহলে এই সেকেন্ড মুভে আমাদের লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা? লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে গিয়ে যে এই বুলিশ ক্যান্ডেলটা, because এটার শ্যাডোটা হচ্ছে গিয়ে যে এই মুভের ক্ষেত্রে একদম লো পয়েন্টে আছে। সো তাহলে আমাদের এই এটার যে লোটা হবে, এটার লোটা হবে যে আমাদের সিকিউর লো। ওকে, আর এটার যে হাইটা হবে সেই হাইটা হবে যে আমাদের সিকিউর হাই। ওকে, তাহলে সেকেন্ড মুভের ক্ষেত্রে আমরা সিকিউর হাই এবং সিকিউর লোটা আইডেন্টিফাই করেছি। যদি এবার থার্ড মুভে যদি আমরা আসি তাহলে থার্ড মুভটা আমাদের স্টার্ট হয়েছে কোথায়? মার্কেট এখান থেকে পুনরায় ডাউনে আসছে এবং তারপরে হচ্ছে আবার আপ মুভে দিয়েছে। তাহলে আমাদের থার্ড মুভটা হচ্ছে গিয়ে যে এটা, এবং থার্ড মুভের ক্ষেত্রে আমরা যদি থার্ড মুভটাকে আইডেন্টিফাই করি তাহলে বক্স দিয়ে ফার্স্টে আমরা থার্ড মুভটাকে আইডেন্টিফাই করে নিই। তাহলে এখান থেকে স্টার্ট করে এটা হচ্ছে আমাদের থার্ড মুভ, এবং এই থার্ড মুভের ক্ষেত্রে আমাদের লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা? এই যে বিয়ারিশ ক্যান্ডেলটা, because এটার শ্যাডোটা হচ্ছে গিয়ে একেবারে এখানকার লোয়েস্ট পয়েন্টে আছে। সো তাহলে এই বিয়ারিশ ক্যান্ডেলের লোয়েস্ট যেটা, লো যেটা, সেই লোটাই হবে যে আমাদের সিকিউর লো। ওকে, আর এই ক্যান্ডেলেরই হাইয়েস্ট যেটা, হাই যেটা থাকবে সেটা হবে যে আমাদের সিকিউর হাই। ওকে, তাহলে আপ ট্রেন্ডের ক্ষেত্রে কিভাবে হচ্ছে গিয়ে যে আমরা secure high secure low make করে দেখলাম, এবং ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমরা কিভাবে সিকিউর হাই সিকিউর লোটা মেক করে দেখলাম। সো এবার হচ্ছে আমরা সরাসরি রিয়াল চার্টের মধ্যে দেখে আসি যে সিকিউর হাই এবং সিকিউর লোটা কিভাবে আইডেন্টিফাই করতে হয়। ওকে, দেখেন তাহলে আমরা বিটিসি ওয়ান আওয়ার চার্টের উপর চলে আসলাম, এবং বিটিসি ওয়ান আওয়ার চার্টের উপরে এসে আমরা সিকিউর হাই এবং সিকিউর লো প্রথমে আপ ট্রেন্ডের ক্ষেত্রে দেখি। সো দেখুন এখানে মার্কেট হচ্ছে কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ড তৈরি করছে। ওকে, তাহলে এখানে যেহেতু মার্কেট কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ড তৈরি করছে, এবার আমরা যদি মুভগুলো আইডেন্টিফাই করি মার্কেটের, তাহলে এখান থেকে যদি আমরা মুভ আইডেন্টিফাই করি, দেখুন এখান থেকে যখন আমরা মুভ আইডেন্টিফাই করছি তখন মার্কেট কন্টিনিউয়াস এখান থেকে উপরে গিয়েছে তারপর কিছুটা ডাউন করেছে। ওকে, তাহলে এখানে যদি আমরা এখন সিকিউর হাই এবং সিকিউর লো যদি আইডেন্টিফাই করি তাহলে আমাদের মেইন মুভটা হচ্ছে কোনটা? আমাদের মেইন মুভটা হচ্ছে এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত, এটাকে আমরা বক্স করে নিলাম। ওকে, এটাকে হোয়াইট কালার বক্স করে দিই। সো এটাকে হোয়াইট কালার বক্স করে দিলাম এবং এই মুভের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা? যেহেতু এটা আপ ট্রেন্ড, তাহলে আপ ট্রেন্ডের ক্ষেত্রে হচ্ছে আমরা হাইয়েস্ট ক্যান্ডেলটা দেখব। তাহলে আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে এটা এবং এই হাইয়েস্ট ক্যান্ডেলের যে আপটা হবে, অর্থাৎ হাইয়েস্ট ক্যান্ডেলের যে টপটা হবে, হাইয়েস্ট ক্যান্ডেলের টপটা হচ্ছে আমাদের সিকিউর হাই এবং এই হাইয়েস্ট ক্যান্ডেলের যেই বটমটা হবে সেই বটমটা হচ্ছে আমাদের সিকিউর লো। ওকে, এটাকে আমি আরেকটু জুম করে দেখাই। তাহলে এই বিয়ারিশ ক্যান্ডেলটা, এই বিয়ারিশ ক্যান্ডেলটা বলেছিলাম যে ক্যান্ডেলের কালার ডাজন্ট ম্যাটার, আমরা দেখবো যে আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা। তাহলে এটা হচ্ছে আমাদের এই বিয়ারিশ ক্যান্ডেলটা ছিল আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল, তাহলে এটার টপটা হচ্ছে আমাদের সিকিউর হাই এবং এটার বটমটাই হচ্ছে গিয়ে যে আমাদের সিকিউর লো। তাহলে মার্কেট এই সিকিউর লোটাকে ব্রেক করেছে, ব্রেক করার পরে তাহলে এই মুভটাকে আমরা বলতে পারি যে কি মার্কেট এখান থেকে এসে এখানে কিছুটা ডাউন মুভ করেছে। ওকে, এরপরের মুভটা যদি আমরা দেখি তাহলে এরপরের মুভটা হচ্ছে মার্কেট এখানে মুভ করেছে, because এখানকার যে সিকিউর হাইটা আছে এই সিকিউর হাইটাকে মার্কেট ব্রেক করেছে। ওকে, ব্রেক করেছে কোথায়? এই পয়েন্টে ব্রেক করেছে। তাহলে এখান থেকে যদি ব্রেক করে তাহলে আমাদের পরের মুভমেন্টটা হবে যে কোনটা? এই পুরা মুভমেন্টটাই হবে যে আমাদের এর পরের মুভমেন্ট, এতটুকু ধরে নিলাম। তাহলে এইখানে হচ্ছে মার্কেট ডাউন করেছে সর্বোচ্চ এই পয়েন্ট পর্যন্ত। তাহলে এর পরের যে মুভটা, এই পরের মুভটা হবে যে আমাদের এই মুভটাই হচ্ছে গিয়েছে আমাদের এর পরের মুভ। ওকে, তাহলে এখানে আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা? যদি আমরা এখান থেকে সিকিউর হাই এবং সিকিউর লো যদি আইডেন্টিফাই করি তাহলে এস এম এইচ আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে এখানে এই বিয়ারিশ ক্যান্ডেলটা। ওকে, তাহলে এই বিয়ারিশ ক্যান্ডেলের যে টপটা, এই বিয়ারিশ ক্যান্ডেলের টপটা হবে যে আমাদের সিকিউর হাই। ওকে, এবং এই বিয়ারিশ ক্যান্ডেলের যে বটমটা, সেই বটমটা হবে যে আমাদের সিকিউর লো। তাহলে মার্কেট এখানে কি করেছে? মার্কেট এই সিকিউর লোটাকে ব্রেক করেছে। ওকে, এই সিকিউর লোটাকে ব্রেক করার পরে মার্কেট ডাউন মুভ দিয়েছে এবং তারপরে হচ্ছে যে আবার মার্কেট তার প্রিভিয়াস যেই সিকিউর হাইটা, সিকিউর হাইটাকে ব্রেক করেছে কোথায়? এই পয়েন্টে এসে। এর ভিতরে মার্কেট যা যা কিছুই করছে এটা হচ্ছে যে এ হাই থেকে শুরু করে এ হাইয়ের ভিতরে এটা ইন্টারনাল স্ট্রাকচার বলতে পারি আমরা। ওকে, যেহেতু সিকিউর লোটাকে ব্রেক করে মার্কেট এই পর্যন্ত লো তৈরি করেছে, আর আমাদের সিকিউর হাই ছিল হচ্ছে কি যে এইখানে। আপ ট্রেন্ডের ক্ষেত্রে লো কতটুকু করেছে ওটা তো আমরা, ওটা আমাদের কনসিডারে আসবে না। আমাদের কনসিডারে আসবে যে যখন সিকিউর হাইটাকে যখন ব্রেক করে মার্কেট উপরে যাবে, দেন হচ্ছে গিয়ে যে আমরা পরের মুভমেন্টটা দেখব। ওকে, এর ভিতরে এগুলো যা হয়েছে সবকিছুই হচ্ছে গিয়ে যে এগুলো ইন্টারনাল স্ট্রাকচার। ওকে।
এটা হচ্ছে আমাদের একটা ইন্টারনাল স্ট্রাকচার। এই ইন্টারনাল স্ট্রাকচারটাও যদি আমরা দেখি তাহলে এখানেও মার্কেট একটা আপ টু ডাউন মুভ দিয়েছে। ওকে, তাহলে এখানকার এই ইন্টারনাল এই ইন্টারনাল স্ট্রাকচারের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমাদের হাইস্ট ক্যান্ডেলের হচ্ছে হাইস্ট ক্যান্ডেল হচ্ছে কি যে আমাদের এটা, এবং এই হাইস্ট ক্যান্ডেলের যে টপটা, এই টপটা হবে যে আমাদের এখানকার যে ইন্টারনাল সিকিউর হাই হবে যে এটা, আর এটার যে বটমটা, বটমটা হবে যে আমাদের এখানকার ইন্টারনাল সিকিউর লো। ওকে, এটা হচ্ছে গিয়ে যে ইন্টারনাল মুভের ক্ষেত্রে। তাহলে এই মুভ পুরাটাই হচ্ছে এতটুকু আমরা এটাকে আইডেন্টিফাই করে রাখতে পারি। এরপরে যে মুভটা, তারপরের মুভটা হয়েছে যে কোথায়, এই পয়েন্ট থেকে। ওকে, তাহলে এর পরের মুভটা ছিল যে আমাদের এই মুভটা টোটালি। ওকে, তাহলে এই মুভের ক্ষেত্রে যদি এবার আমরা দেখি, এই মুভের ক্ষেত্রে আমাদের হাইয়েস্ট যেই ক্যান্ডেলটা, হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে আমাদের এই বিয়ারিশ ক্যান্ডেল, তাহলে হাইয়েস্ট ক্যান্ডেলের টপটা হচ্ছে আমাদের সিকিউর হাই এবং হাইয়েস্ট ক্যান্ডেলের বটমটা হচ্ছে আমাদের সিকিউর লো। ওকে, এটা হচ্ছে আমাদের সিকিউর লো। জুম করে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে এ হচ্ছে আমাদের এই মুভটা। এই মুভের ক্ষেত্রে আমাদের হাইয়েস্ট ক্যান্ডেল হচ্ছে এটা, এবং হাইয়েস্ট ক্যান্ডেলের হাই প্রোটেক্টেড আছে, লো ব্রেক হয়েছে, সো এটাকে আমরা ডাউন মুভ বলতে পারি। ওকে, সো এভাবে হচ্ছে গিয়ে যে আমরা আপ ট্রেন্ডের ক্ষেত্রে সিকিউর হাই কিভাবে তৈরি করে এবং সিকিউর লোটা কিভাবে তৈরি করে দেখলাম। এবার আমরা ডাউন মুভের ক্ষেত্রে একটা এক্সাম্পল দেখিয়ে আসি লাইভ চার্ট। তো দেখুন তাহলে ডাউন মুভের ক্ষেত্রে আমরা এবার কিভাবে সিকিউর হাই এবং সিকিউর লোটা আইডেন্টিফাই করতে হয় সেটা দেখি। তাহলে এখানে যদি আমরা দেখি মার্কেট এখান থেকে ডাউন মুভ করছে। ওকে, তাহলে এখান থেকে যেহেতু মার্কেট ডাউন মুভ করছে, ডাউন মুভ করার পরে আমরা প্রথম যেই মুভটা যদি দেখি, প্রথম মুভটা হচ্ছে আমাদের কোনটা? তাহলে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে প্রথম মুভটা হচ্ছে আমাদের এই মুভটা হচ্ছে আমাদের প্রথম মুভ। ওকে, মার্কেট এখান থেকে ডাউনে আসছে, ডাউনে আসার পরে তারপর কিছুটা আপ করেছে। তাহলে এটা যদি আমাদের প্রথম মুভ যদি হয়, তাহলে এই প্রথম মুভের ক্ষেত্রে আমাদের লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা? তাহলে এটার ক্ষেত্রে আমাদের লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে এই বিয়ারিশ ক্যান্ডেলটা। ওকে, তাহলে এই বিয়ারিশ ক্যান্ডেলের যে লোটা হবে, এই লোটা হবে যে আমাদের সিকিউর লো, এবং এই বিয়ারিশ ক্যান্ডেলের যেই হাইটা হবে সেই হাইটাই হবে যে আমাদের সিকিউর হাই। ওকে, তাহলে এই মুভের ক্ষেত্রে আমাদের সিকিউর লো এবং সিকিউর হাইটা হচ্ছে আমরা এই ক্যান্ডেল থেকে ফাইন্ড আউট করব। এবং তারপরে যদি দেখি তারপরের মুভটা আমরা কোথা থেকে কনসিডার করব, তারপরের মুভটা তাহলে আমাদের সিকিউর লোটা ব্রেক হয়েছে কোথায়, এই পয়েন্টে থেকে আমাদের সিকিউর লো ব্রেক হয়েছে। এবং কোথা থেকে ব্রেকটা হয়েছে আমাদের, আমাদের ব্রেকটা হয়েছে যে এই পয়েন্ট থেকে। ওকে, তাহলে তারপরের মুভটা যদি দেখি আমরা, তাহলে তার পরের মুভটা হচ্ছে গিয়ে যে এই মুভটা আমরা আসি। এখানে আরেকটা মুভ দেখাই, এখানে কয়েকটা মুভই আসছে। দেখুন এখানকার এখানকার যে সিকিউর, আমরা এই ক্যান্ডেলের যদি এই মুভটা যদি আমরা খেয়াল করি, তাহলে এই মুভের ক্ষেত্রে আমাদের এখানে একটা ছোট মুভ আছে। তাহলে এই মুভের ক্ষেত্রে আমাদের লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা? লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে আমাদের এইটা হচ্ছে আমাদের সবচেয়ে লোয়েস্ট ক্যান্ডেল, এটা হচ্ছে আমাদের সবচেয়ে লোয়েস্ট ক্যান্ডেল। ওকে, তারপরে যদি আমরা দেখি, তারপরে হচ্ছে আমাদের সবচেয়ে লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা? এটা হচ্ছে আমাদের সবচেয়ে লোয়েস্ট ক্যান্ডেল। ওকে, এরপরে যদি আমরা দেখি তাহলে এরপরে লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে আমাদের কোনটা? এটা হচ্ছে আমাদের লোয়েস্ট ক্যান্ডেল। ওকে, এবং তারপরে যদি আমরা দেখি এরপরে আমাদের লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে কোনটা? এটা হচ্ছে আমাদের লোয়েস্ট ক্যান্ডেল। তাহলে এখানে যে মুভগুলো হয়েছে, যেমন প্রতিটা মুভ হচ্ছে স্পেসিফিকভাবে দেখাচ্ছি, এখানে তাহলে মুভটা আসছে যে এই মুভ, ওকে, মার্কেট নিচে আসছে, তারপরে উপরে করেছে, এরপর আবার পুনরায় মার্কেট নিচে আসছে, তারপর আবার উপরে করেছে, তারপর মার্কেট নিচে আসছে, উপরে করেছে, এরপরে নিচে আসছে, উপরে করেছে। ওকে, তাহলে এই প্রতিটা মুভের ক্ষেত্রে আমাদের সিকিউর হাই এবং সিকিউর লোটা আমরা লোয়েস্ট ক্যান্ডেল থেকে আইডেন্টিফাই করব। তাহলে আমাদের লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে এটা, তাহলে এই ক্যান্ডেলের হচ্ছে যে লোটা সেটা হবে যে আমাদের সিকিউর লো, এবং এই ক্যান্ডেলের যেই হাইটা সে হাইটা হবে যে আমাদের সিকিউর হাই। ওকে, একইভাবে হচ্ছে কি যে পরের মুভটা যদি আমরা দেখি, পরের মুভটাতে আমাদের তাহলে এটা হচ্ছে যে আমাদের সিকিউর লো, লোয়েস্ট পয়েন্ট হচ্ছে এটা, এবং এর পরেরটা যদি আমরা দেখি হাইয়েস্ট পয়েন্ট হচ্ছে কোনটা, তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট পয়েন্ট, তাহলে এটা হচ্ছে আমাদের সিকিউর হাই। ওকে, তারপরের ক্যান্ডেল যদি দেখি পরের মুভের, তাহলে লোয়েস্ট ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, তাহলে লোয়েস্ট ক্যান্ডেলের লোটা হবে যে আমাদের সিকিউর লো, এবং লোয়েস্ট ক্যান্ডেলের যেই হাইটা আছে সে হাইটা হবে যে আমাদের সিকিউর হাই। ওকে, এই পয়েন্টটা এটা হচ্ছে আমাদের সিকিউর হাই। তাহলে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে হচ্ছে কিভাবে সিকিউর হাই এবং সিকিউর লোটা আইডেন্টিফাই করতে হয় এটা আমরা দেখলাম। এখন সিকিউর লো এবং সিকিউর হাইটা আমরা হচ্ছে গিয়ে যে কেন এত কষ্ট করে আইডেন্টিফাই করছি, এইটা হচ্ছে গিয়ে যে আমরা ভ্যালিড স্ট্রাকচার ম্যাপিং এর জন্য এবং ভ্যালিড পুল ব্যাক ম্যাপিং এর জন্য এটা আমাদেরকে অত্যন্ত অত্যন্ত কাজে দিবে। ওকে, সো আমরা জাস্ট হচ্ছে কিভাবে আপট্রেন্ডের ক্ষেত্রে কোনো একটা মুভের সিকিউর হাই এবং সিকিউর লো আইডেন্টিফাই করতে হয় শিখলাম, এবং ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কোনো একটা মুভের কিভাবে মার্কেটের হচ্ছে সিকিউর লো এবং সিকিউর হাইটা হচ্ছে আইডেন্টিফাই করতে হয় এটা শিখলাম। সো নেক্সট হচ্ছে আমরা দেখব যে ভ্যালিড পুল ব্যাকটা।